শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। অন্তর্বর্তী সরকারের মেয়াদ নিয়ে এখনও সিদ্ধান্ত হয়নি বললেন ডক্টর ইউনূস। জানাবো জামায়াতের শীর্ষ ৫ নেতাকে বেআইনিভাবে মৃত্যুদণ্ড দিয়েছে আওয়ামী সরকার বললেন মোয়াজ্জম। জানাবো সুনামগঞ্জে অগ্নিকাণ্ডে একই পরিবারের ৬ জন নিহত। জানাবো খাগড়াছড়িতে অনির্দিষ্টকালের জন্য ১৪৪ ধারা জারি। অন্তর্বর্তী সরকারের মেয়াদ বা আগামী নির্বাচন কবে হবে এ নিয়ে উপদেষ্টা পরিষদ এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি বলে জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ নিয়ে উপদেষ্টা পরিষদে কোনো আলোচনা হয়েছে কিনা এ প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, আমরা আলোচনা করেছি কিন্তু সিদ্ধান্ত নেইনি। গত শুক্রবার জাতিসংঘের সাধারণ পরিষদে দেওয়া ভাষণ শেষে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ভয়েস অব আমেরিকা বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। এর আগে বাংলাদেশে গুরুত্বপূর্ণ সংস্কারগুলো সম্পন্ন করার মাধ্যমে দেশ আগামী ১৮ মাসের মধ্যে অন্তর্বর্তী সরকার বাংলাদেশে একটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করতে যেন সক্ষম হয় সেজন্য অন্তর্বর্তী সরকারকে দৃঢ় সমর্থন দিয়ে যাওয়া কথা জানান বাংলাদেশের প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। গত ২৩ সেপ্টেম্বর বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি কথা জানান। এদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি ও কেন্দ্রীয় কর্মপরিষদ শুরা সদস্য অ্যাডভোকেট মোয়াজ্জম হোসেন হেলাল বলেছেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার বাংলাদেশে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিল। যাদের তারা শক্ত প্রতিদ্বন্দ্বী মনে করেছে তাদেরকেই শেষ করে দিয়েছে। জামায়াত ইসলামীর শীর্ষ ৫ নেতাকে সম্পূর্ণ বেআইনিভাবে মৃত্যুদণ্ড প্রদান করেছে। ওই নেতাদের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছিল তার কোনো সত্যতা প্রমাণ করতে পারেনি সরকার। আজ মঙ্গলবার এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। মোয়াজ্জম হোসেন হেলাল বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার আমলে বাংলাদেশে কোটি কোটি টাকা লুটপাট হয়েছে, অথচ আমরা এমন বিষয় দেখেছি মাত্র ২ কোটি টাকা আত্মসাতের অভিযোগ এনে জ্যেষ্ঠ এক রাজনীতিবিদকে বছরের পর বছর আটক করা হয়েছে। গত ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার পর দেশের সব সংসদ সদস্য এবং স্থানীয় পর্যায়ে জনপ্রতিনিধিরা দেশ থেকে পালিয়েছেন। তারা বিষয়টি বুঝতে পেরেছেন যে তাদের অন্যায় পাহাড় সম হওয়ায় এখন প্রকাশ্যে থাকা তাদের পক্ষে সম্ভব নয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী গত ১৫ বছরে প্রকাশ্যে কোনো সভা সমাবেশ করতে পারেনি উল্লেখ করে তিনি বলেন, তাদের নির্যাতনের জন্য দেশে আয়নাঘর সৃষ্টি করা হয়েছে। আর ওই আয়নাঘরে নির্যাতনের বর্ণনা সেখান থেকে বেরিয়ে আসা দুই শীর্ষ নেতার মুখে শোনা গেছে।
এদিকে সুনামগঞ্জের ধর্মপাড়া উপজেলার সরকারি আশ্রয়কেন্দ্রে অগ্নিকাণ্ডের ঘটনায় একই পরিবারের ৬ জন নিহত হয়েছেন। সোমবার মধ্যরাতে উপজেলার জয়শ্রী ইউনিয়নের শিমের খাল নামক এলাকায় এ ঘটনা ঘটে। মঙ্গলবার সকালে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ গিয়াসউদ্দিন, ধর্মপাশা সার্কেলের সহকারী পুলিশ সুপার আলী ফরিদ ও ধর্মপাশা থানার ওসি এনামুল হক ঘটনাস্থলে পৌঁছেছেন। নিহতরা হলেন পরিবারের প্রধান এমারুল, তার স্ত্রী ফলি আক্তার ও তাদের ৪ সন্তান পলাশ, ফরহাদ, ফাতেমা বেগম ও ওমর ফারুক। জানা গেছে, প্রতিদিনের মতো রাতে আশেপাশের বাড়িঘরসহ ওই পরিবারের লোকজন ঘুমাতে যান। রাত 12:30টায় ধোঁয়া ও আগুন দেখতে পান আশেপাশের লোকজন। আগুন দেখে আশেপাশের লোকজন গিয়ে দেখেন ভেতর থেকে দরজা জানালা বন্ধ করা। দেখতে দেখতে আগুনে ঘরটি ভস্মীভূত হয়। এ সময় ভেতরেই অগ্নিদগ্ধ হয়ে মারা যান ওই পরিবারের চার শিশুসহ ৬ জন। যদিও স্থানীয়দের দাবি, স্বামী স্ত্রীর মধ্যে অনেক দিন ধরে ঝগড়াঝাটি লেগেছিল। ঘটনার রাতে এমারুল ছাড়া সবাই ঘুমিয়েছিল। সেই ঝগড়ার জের ধরেই এমারুল তার ঘুমন্ত স্ত্রী ও সন্তানদের হাত পা বেঁধে ঘরের চতুর্দিকে কেরোসিন ঢেলে দরজা আটকে আগুন ধরিয়ে দেয়। এ বিষয়ে ধর্মপাশা থানার ওসি এনামুল হক বলেন, মধ্যরাতে সরকারি আশ্রয়কেন্দ্রে আগুন লাগার ঘটনা ঘটেছে। একই পরিবারের ৬ জন নিহত হয়েছে বলে নিশ্চিত হওয়া গেছে। তদন্ত সাপেক্ষে আগুন লাগার কারণ জানা যাবে। এদিকে খাগড়াছড়িতে এক শিক্ষককে পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছে। এ ঘটনার পরে এ নিয়ে এলাকায় দুই পক্ষের মধ্যে সংঘাত ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে জেলায় অনির্দিষ্টকালের জন্য ১৪৪ ধারা জারি করেছে প্রশাসন। বুধবার দুপুরে এ ঘটনা হয়। নিহত আবুল হাসানাত সোহেল খাগড়াছড়ি সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজের সিভিল কনস্ট্রাকশন অ্যান্ড সেফটি বিভাগের ইনস্ট্রাক্টর হিসেবে কর্মরত ছিলেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে খাগড়াছড়ি উপজেলা সদরে ১৪৪ ধারা জারি করেছে প্রশাসন। খাগড়াছড়ি জেলা প্রশাসক মোহাম্মদ শহীদুজ্জামান এই তথ্য নিশ্চিত করেন। জেলা প্রশাসক জানান, অপ্রীতিকর ঘটনা এড়াতে সদরে ১৪৪ ধারা জারি করা হয়েছে। সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা হয়েছে।